দু বিঘা জমিন, অঞ্জনগড়, হামরাহি একের পর এক প্রশংসিত ও আলোচিত ছবি করে বিমল রায় তখন বম্বে পাড়ার বড় নাম। যিনি এক বাঙালি হয়েও বম্বেতে প্রথম সারির পরিচালক হয়ে উঠেছেন। তার অঞ্জনগড় উদয়ের পথে বাংলা ছবিতেও নতুন মাত্রা যোগ করেছিল। এহেন বিমল রায় উনিশশো চুয়ান্ন সাল নাগাদ ভাবলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস কাহিনীর চলচ্চিত্র রূপ দেবেন। দেবদাসের নাম ভূমিকায় তিনি দিলীপ কুমারকে নির্বাচন করেন। ওই সময় দাঁড়িয়ে দিলীপ কুমারের মতো আদর্শ ব্যর্থ প্রেমিকের রোল কেউ যে করতে পারতেন না তা বলাই বাহুল্য। চন্দ্রমুখীর রোলে বম্বের বড় নাম বৈজয়ন্তীমালা। বৈজয়ন্তীমালা ভারতীয় শাস্ত্রীয় নৃত্যে যেভাবে তালিমপ্রাপ্তা তাতে চন্দ্রমুখীর জন্য বেস্ট চয়েস। আর নায়িকা পার্বতীর চরিত্রে ভাবলেন মীনা কুমারীকে বিমল রায়। কিন্তু মীনা কুমারীর হাতে তখন এতই ছবি, তিনি ডেট দিতে পারলেন না বিমল রায়কে। এরপর মধুবালাকে চয়েস করেন বিমল রায়, কিন্তু মধুবালা দিলীপ কুমারের পূর্ব ঘটিত বিবাদের কারণে মধুবালা ছেড়ে দেন পার্বতীর রোল। বম্বের দুই স্টার নায়িকা যে রোল ছেড়ে দিল সে রোল আর কার পক্ষেই বা করা সম্ভব? মাথায় হাত দিয়ে বসে পড়লেন বিমল রায়। ঠিক পরমুহূর্তেই তাঁর মনে এলো ভাগ্নে বউয়ের নাম। যে বাঙালি এমন যে বুঝবে শরৎচন্দ্রের নায়িকা চরিত্রের জীবন বেদনা, কে তার ভাগ্নে বউ? শিল্পপতি আদিনাথ সেনের শ্যালক হতেন বিমল রায়। বিমল রায়ের বোনকে বিয়ে করেছিলেন আদিনাথ, কিন্তু বেশি দিন তাদের ঘর করা হয়নি, কারণ স্ত্রী অকালে মারা যান। আদিনাথ আবার বিবাহ করেন। বোন মারা গেলেও ভগ্নিপতি আদিনাথের সঙ্গে সম্পর্ক ছিল বিমলবাবুর। আদিনাথ সেনের দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েরাও তাকে মামা বলেই ডাকতেন। আদিনাথ পুত্র দিবানাথ সেনের বউ হলেন রমা, সবাই যাকে সুচিত্রা সেন হিসেবে চেনে। পার্বতী চরিত্র যখন বম্বের তাবড় নায়িকারা ফিরিয়ে দেন, তখন তাঁদের যোগ্য জবাব দিতে নিজের ভাগ্নে বউ রমাকেই ডেকে নেন বিমল রায়। সুচিত্রা তখন টালিগঞ্জের নায়িকা, তবু বিমল রায়ের সুবর্ণ সুযোগ হাতছাড়া করেননি সুচিত্রা। চলে যান বম্বে। কাস্টিং দিলীপ কুমার, সুচিত্রা সেন, বৈজয়ন্তীমালা, মতিলাল। দেবদাসই হল সুচিত্রা সেনের প্রথম হিন্দি ছবি। উনিশশো পঞ্চান্নতে দেবদাস সুপারহিট করে এবং আজও দেবদাস যতবারই হোক বিমল রায়ের দেবদাস সর্বকালের সেরা। ছবিটি জাতীয় পুরস্কারের সেরা ছবিও হয়। উত্তম কুমারের আগেই সুচিত্রা সেন কালজয়ী হিন্দি ছবিতে সাফল্য পান। একথাও বলা উচিত, হিন্দি ছবি চয়েসে সুচিত্রা অনেক বেশি সচেতন ছিলেন উত্তমের থেকে। যদিও হিন্দি উচ্চারণ সুচিত্রার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু অপূর্ব রূপগরিমায় সুচিত্রা বলিউড নায়িকাদের ভিত নাড়িয়ে দেন।
অন্তত বৈজয়ন্তীমালা তো ভীষণভাবে প্রভাব খাটিয়েছিল সুচিত্রা সেনের বিরুদ্ধে। দিলীপ কুমার তখন মধুবালার সঙ্গে সম্পর্কের থেকে আহত প্রেমিক। ঠিক সেই সময়ই দেবদাস করতে বম্বে এলেন সুচিত্রা, যার মুখশ্রী মিলে যায় মধুবালার সঙ্গে। দিলীপ কুমারেরও মন পড়ল সুচিত্রার দিকে, কিন্তু বিবাহিতা সুচিত্রা নিজের চারপাশে একটা সম্ভ্রমের গণ্ডি সবসময় টেনে রাখতেন। দিলীপ কুমার সুচিত্রা সেনের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে বলেছিলেন, আমি তখন যুগ্নু, সফল হওয়ার পর যোগান, দাগ, দিদারের মতো বেশ কয়েকটা ছবিতে অভিনয় করে ফেলেছি, একটু আধটু নামডাকও হয়েছে। আমার আগে সাইগাল সাহেব দেবদাসের চরিত্রে অভিনয় করেছিলেন, ছবিটা জনপ্রিয় হয়েছিল। ফলে সেই সময় এমন একটা চরিত্রের প্রস্তাব পেয়ে আর ফেরাতে পারিনি। পরিচালক বিমল রায় যখন নায়িকা হিসেবে সুচিত্রা সেনের কথা বলেন, তখন আমি তাকে চিনতাম না। বিমলদা বলেছিলেন, মেয়েটা সবে অভিনয়ে এসেছে, খুব ভালো অভিনয় করছে। সুচিত্রা ছিলেন অসম্ভব ব্যক্তিত্বশালী মহিলা। আমি যাঁদের সঙ্গে অভিনয় করেছি তাঁদের মধ্যে তিনি ছিলেন অন্যতম সেরা। বিমল রায় ও দিলীপ কুমারের এহেন সুচিত্রা প্রীতি পছন্দ হয়নি বৈজয়ন্তীমালার। তিনি যে ইন্ডাস্ট্রির প্রথমা, সেখানে একজন আঞ্চলিক নায়িকাকে কেন এত প্রাধান্য দেওয়া হবে? বৈজয়ন্তীমালা সটান বিমল রায়ের কাছে আপিল করেন দেবদাস ছবিতে তাঁর রোল পার্বতীর তুলনায় বাড়িয়ে দিতে। বিমল রায় বৈজয়ন্তীমালার মুখের ওপর জবাব দেন, শরৎচন্দ্রের দেবদাস বইটা কি পড়েছ? জানো কিছু বাংলা ভাষার সাহিত্য? যেমন লেখক লিখেছেন তাঁর সৃষ্ট চরিত্র চিত্রণ তেমনই থাকবে, না পোষালে ছবি ছেড়ে দাও। এহেন কথায় বেশ আহত হন বৈজয়ন্তীমালা। তিনি দেখেন এমন ছবি হাতছাড়া হওয়া মানে নিজের ক্ষতি, তাই তিনি আর এ প্রসঙ্গ তোলেননি। অন্যদিকে যখন দিলীপ কুমার এক নিশিবাসরে সুচিত্রাকে নিমন্ত্রণ করেন, তখন আরও ঈর্ষা বেড়ে যায় বৈজয়ন্তীমালার, যেন সুচিত্রা বলিউড ডিভার সাম্রাজ্য টলিয়ে দেবার ক্ষমতা রাখেন, এমনই আঁচ করেছিলেন বৈজয়ন্তীমালা। যখন ফিল্মফেয়ার পুরস্কারে সেরা অভিনেতা দিলীপ কুমার, সেরা সহ অভিনেতা মতিলাল চুনিলাল চরিত্রে ও সেরা সহ অভিনেত্রী বৈজয়ন্তীমালা বিজয়ী হিসেবে পুরস্কার পান, তখন বৈজয়ন্তীমালা চন্দ্রমুখীর জন্য সহ অভিনেত্রীর পুরস্কার প্রত্যাখ্যান করেন, কারণ ফিল্মফেয়ারে নায়িকার মনোনয়নে ছিলেন সুচিত্রা সেন। বৈজয়ন্তী দাবি করেন, কেন নায়িকা নন, সহনায়িকা হতে যাবেন তিনি? এক আঞ্চলিক অভিনেত্রী নায়িকার মনোনয়ন পায় কী করে? তিনিও চন্দ্রমুখীর রোলে নায়িকা হবার যোগ্য। এই যুক্তিতে ফিল্মফেয়ার গ্রহণ করেননি বৈজয়ন্তীমালা। তার বিশ্বাস ছিল সুচিত্রা সেনের মতোই তাঁর চরিত্রও ছবিতে নায়িকার প্রাধান্য পাবার যোগ্য। সুচিত্রা ফিল্মফেয়ার না জিতলেও অকুণ্ঠ সম্মান পেয়েছিলেন সর্বভারতীয় স্তরে এবং পার্বতীর ওই সাদা খোলের লালপাড় শাড়ির আঁচল লুটিয়ে দেবদাসের কাছে ছুটে যাওয়ার দৃশ্য কাল্ট হয়ে গেল চলচ্চিত্র ইতিহাসে।
পরবর্তীকালে যতগুলি ভাষায় দেবদাস হয়েছে প্রতিটিতে ওই পার্বতী সুচিত্রার ভুলুণ্ঠিত আঁচল দৃশ্যের অনুকরণ করা হয়। বাংলাতে দিলীপ রায় থেকে শক্তি সামন্ত তার প্রান্ত বেলায় করেছিলেন দেবদাস। কোনোটি কাল্ট ছবি হয়নি, দাগ কাটেনি মানুষের মনে। যখন সঞ্জয় লীলা বানশালী দেবদাস করেন তখনও কিন্তু মাধুরী দীক্ষিত সহ অভিনেত্রীর ক্যাটাগরি পান এবং ঐশ্বর্য রায় নায়িকার ক্যাটাগরি। যদিও আসল দেবদাস তকমা বানশালীর দেবদাস পায় না, কাহিনী পরিবর্তিত ছিল। সেখানে জিতে আছেন বিমল রায়। সঞ্জয় লীলা বানশালী ও মাধুরী দীক্ষিত দুজনেই দিলীপ কুমারের জীবনাবসানে সোশ্যাল মিডিয়ায় লিখতে বাধ্য হলেন, মানুষের মনে আজও আসল দেবদাস দিলীপ সাব। বিমল রায়ের দেবদাস সাহিত্য থেকে উঠে আসা সৃষ্টি। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা।